আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি দেখাবো দুপুরবেলা কী কী রান্নাবান্না করব। তার জন্য এখানে আমি সব গুছিয়ে নিলাম। আর এখানে নদী থেকে মাছ নিয়ে এসেছে, অনেকগুলো ছোট ছোট মাছ। এখানে দেখুন পুঁটি মাছ, ঝায়া মাছ, ট্যাংরা মাছ, গসি মাছ, অনেক ধরনের মাছ আছে এবং মাছগুলো কিন্তু নড়তেছে, দেখতেই পাচ্ছেন। তো মাছ এরকম ছোট ছোট মাছ কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং দুপুরের রান্নাটা আমি করে নেব, তো চলুন দেখে নিই। এখানে আমি মাছটা প্রথমে জাল করে নিচ্ছি, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। তো আমি এখানে জাল করে নিচ্ছি এবং ওল দিয়ে মাছ রান্না করব, তার জন্য এখানে ওলটা আমি ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে এটা আর গাল ধরবে না। আর কচু রান্না করার সবসময় একটু ভাপ দিয়ে নেওয়াই ভালো। এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ এবং রসুন, জিরা, মশলা সব রকম উপাদান একই সঙ্গে দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে এখন আমি ওলটা ঢেলে দিলাম। আমি কিন্তু ওলটা আগে থেকেই ভাপ দিয়ে রেখেছিলাম, তো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি নারকেলের দুধটা দিয়ে নেব। আগে থেকে আমি সব রেডি করে রেখেছি। তো এখানে আমি নারকেলের দুধটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন ঝোলটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো ব্যাস, এখানে কিন্তু ঝোলটা কম হতে শুরু করেছে এবং নিচের দিকে লেগে যেতে পারে, এজন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো ঝোলটা এখানে এবার পুরোপুরিভাবে শুকিয়ে গেছে এবং তেল ঝোলটা উপরে ভেসে উঠেছে, দেখতেই পারছেন। এবং কালারটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসেছে। আমি এখন নিচের দিক থেকে এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন এরকম হয়েছে। এখন কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। তো নারকেলের দুধ আমি অল্প একটু রেখে দিয়েছিলাম ঝোল দেওয়ার জন্য, তো এখন নারকেলের দুধটা দিয়ে দিলাম। তো যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতে পানিটা দিয়ে নেবেন। তো এখানে আমি দিয়ে নিলাম। এখন আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে ব্যাস ঝোলটা ফুটে উঠেছে আর এখন কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। তো এখন আমি একে মাছগুলো দিয়ে দেব। তো আজকে দুপুরবেলা আমি ওল দিয়ে ইলিশ মাছের ঝোল করলাম আর কচুরলতি রান্না করব। তো এখানে আমি কাজের ফাঁকে ফাঁকে রান্নাটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো একে একে মাছগুলো দিয়ে দিলাম। এখন ঝোলটা কমা পর্যন্ত অপেক্ষা করতে পারি। এখানে একটু হলুদ হয়ে গেছে, এজন্য খুন্তিটা গরম করে নিয়ে আমি এখানে তরকারির ভিতরে এভাবে করে দিয়ে দিচ্ছি। তো এই টিপসটা আপনারা কিন্তু সব তরকারির ক্ষেত্রে করতে পারবেন, তাহলে কিন্তু তরকারিতে যে হয়ে যায় সেটা কিন্তু কেটে যাবে। তো অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা টিপস। অনেক সময় রান্না করতে করতে আমাদের হলুদটা বেশি হয়ে যায়, তো সেই সময় আপনারা এই একটা কাজ করবেন, তো আশা করি হলুদটা কম হয়ে যাবে। তো প্রত্যেকটা আপুর এই টিপসটা অনেক উপকারে আসবে। তো এভাবে করে খুন্তিটা আমি বেশ কিছু সময় দিয়ে রাখলাম। এখন দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো আজকে ছিল এই রান্নাটা, আমি চুলোটা অফ করে দিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।